সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনাদের সামনে আমরা মানবাধিকারের খুব গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি, সেগুলো নিয়ে কথা বলছি। এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি হলো জনমত বলতে আমরা কি বুঝি। আমরা কথায় কথায় বহুল প্রচলিত যেই শব্দটি আমরা বলে থাকি, জনমত যাচাই করুন বা এটি জনমত, এটি জনমতের নিরিখে হয়েছে, জনগণকে সাথে নিয়ে জনসমর্থন নিয়ে এটা করেছি। আদৌ কি তাই? সব ক্ষেত্রে কি সেটি হচ্ছে? জনমত বলতে আপনি জনগণের কত পার্সেন্টকে বোঝান? একটি দেশের বা একটি জায়গায় ধরেন 100 লোক আছে, এখন সেখানে 10 জন লোক এসে একটি কথা বলল, সেটিকে আপনি জনমত বলে প্রচার করলেন বা জনমত বলে গ্রহণ করলেন, আর বাকি 90 জন কিন্তু আপনি বাদ দিলেন। তাহলে কি সেই জায়গাটি সেটাকে জনমত বলে চালানো যায় বা সেটা হয়? কথাটি আমাদের দেশে যেটি হচ্ছে এখন অহরহ, যে এটি কিন্তু জনমত, এটি জনমত, জনমত যাচাই করেছি, জনমত বিভিন্ন মিডিয়া থেকে জরিপ করে, সেগুলো আসলে দেখা যায় যে এক পেশে একটি মন গড়া ব্যাপার এবং উদ্দেশ্য প্রণোদিত, অসৎ উদ্দেশ্য প্রণোদিত। তো সেটিকে আমরা জনমত বলতে পারি না। আপনি একটি দেশের ধরেন জনসংখ্যা আছে 10 কোটি, সেই 10 কোটি জনগণের মধ্যে জনমত যাচাই করতে গিয়ে আপনি কত লোকের কত পার্সেন্ট আপনি জনমত যাচাই করছেন কোন এলাকা ভিত্তিক, এবং সেটিকে যখন আপনি কাউন্ট করে একটি জায়গায় সামষ্টিকভাবে আপনি উপস্থাপন করবেন, সেখানে শতকরা কত ভাগের আপনি জনমত যাচাই করেছেন এবং তার থেকে মানে কতজন কোন পক্ষে কথা বলেছেন, কোন বিপক্ষে কথা বলেছেন, সেটি যখন আপনি সঠিকভাবে উপস্থাপন করতে পারেন, সেটি হয় জনমত। আর জনমতেরই আরেকটা উন্নততম, বিশেষ করে রাজনৈতিক ক্ষেত্রে, সেই মাধ্যমটি হচ্ছে নির্বাচন। জনমত যাচাই করার পদ্ধতিটা পরবর্তীতে মানে পর্যায়ক্রমিকভাবে কৌম থেকে কৌমভিত্তিক যে সমাজ, সেই সমাজের মতামত নিয়ে পঞ্চায়েত প্রথার পরে পরবর্তীতে আস্তে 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 মানুষ যে বিচার বিভাগ তৈরি হলো, তারপরে যখন রাজনৈতিক শক্তির পট পরিবর্তনের জন্য গণতান্ত্রিক পন্থা আমরা অবলম্বন করতে গেলাম, সেখানে গণতন্ত্রের মধ্যে এই পদ্ধতিটা এসে গেল যে নির্বাচন, that means জনমত। জনমত যাচাই করতে গেলে আপনি একটি ভোট প্রথা আমরা চালু করলাম যে সেখানে জনগণ কাকে চায়, জনগণ কোন মতকে সমর্থন করে, সেই মতের একটি প্রতীক আছে, সেই প্রতীকে মানুষ ভোট প্রদান করে এবং তার ভিত্তিতে একটি জনমতের যে কি বলা যায় সংখ্যাগরিষ্ঠতা, সেই সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সেই দলটি ক্ষমতা গ্রহণ করে। তাহলে মূল বিষয়টা তাহলে কি হলো? জনমত। এখন জনমত করতে গিয়ে জনগণের যে কথাটি আমরা এখানে আমাদের গ্রন্থে লিখেছি, জনগণের স্বাধীন ও স্বতঃস্ফূর্ত মতামতই জনমত। তবে মূলত সমাজের সক্রিয় ও সচেতন লোকদের মতামতই জনমত হিসেবে বিবেচিত হয়। কথাটি খুব মূল্যবান, সক্রিয় ও সচেতন। আমরা কতখানি লোক সক্রিয় এবং সচেতন? আমাদের দেশের অসংখ্য মানুষ আছে যারা অনেক বিষয়ে জানে না, অনেক বিষয়ে সক্রিয় নয়। একটি জায়গায় দেখা গেল যে সেখানে 10,000 লোক বসবাস করে একটি গ্রামে সাপোজ, সেখানে আপনি এমন একটা পদ্ধতি বা এমন একটা বিষয় নিয়ে গেলেন, সেই বিষয়টি সম্বন্ধে কিন্তু তাদের ধারণাই নেই, অথচ সেখানে গেলেন সেই বিষয়টি নিয়ে জনমত জরিপ করতে। দেখা গেছে সেখানে শতকরা 5 ভাগ লোক সেই বিষয়টি সম্বন্ধে জানে আর 95 ভাগ লোক জানে না। তারা কি করবে? ওই 5 ভাগ লোক দ্বারা প্রভাবিত হবে, অথবা তারা একটা আন্দাজের পরে হোক বা তারা একটা ধারণার পরে তাদের সেই মতামত সেখানে প্রয়োগ করবে। তাহলে কি সেই মতামতের ভিত্তিতে যে জিনিসটা নির্ধারণ হবে সেই মতামতটি কি সঠিকভাবে জরিপ করা হলো, নাকি সেটা সঠিক প্রতিফলন ঘটলো, ঘটেনি? আপনি যদি একটা বিষয় না জানেন, না জেনে যদি মতামত দিয়ে ফেলেন, তো সেই মতামতটা তো আপনার এমনও হতে পারে সেটা আপনার বিরুদ্ধে চলে যেতে পারে, সেটা অকল্যাণের পথে চলে যেতে পারে, অকল্যাণের সমর্থনে চলে যেতে পারে, কল্যাণের পক্ষে নাও আসতে পারে। তাহলে কি হলো? আমাকে সেই বিষয়টি সম্বন্ধে জানতে হবে, বুঝতে হবে, তার ভালো মন্দ দুই বিষয়টি জানতে হবে, তারপরে আমাকে মতামত প্রকাশ করতে হবে। এখন আমরা কথার কথা বলি গণতন্ত্র। গণতন্ত্র সম্বন্ধে কটি লোক আমাদের দেশের কত পার্সেন্ট লোক গণতন্ত্রের মানেটা সঠিকভাবে বুঝেছে বলুন? আমরা তো সমাজতন্ত্রকে আগে বুঝতে হবে, আমাদের পরিবারতন্ত্র বুঝতে হবে, আমাদের আইন বিচার ব্যবস্থা সম্বন্ধে ধারণা নিতে হবে, আমাদের যে ধর্মতত্ত্ব, যে যে ধর্মে বিশ্বাস করে সেখানে ন্যায় অন্যায় বোধ তার মধ্যে আসতে হবে। তারপরে এই বিষয়গুলি যখন সে সঠিকভাবে জানবে তখন আপনি তাকে বলতে পারেন যে এবার আসো আমরা গণতন্ত্রের চর্চা করি। এখন গণতন্ত্র এমন একটি জায়গায় কারা চর্চা করছে? ইউরোপিয়ান দেশগুলো করছে, আমেরিকার মতো দেশগুলো, ব্রিটেনের মতো দেশগুলো। তারা আমাদের চেয়ে শিক্ষা দীক্ষায় কত অগ্রসর, জ্ঞান বিজ্ঞানে কত অগ্রসর, আমরা সেটিকে না বিবেচনা করে, সেটি রপ্ত না করে আমরাও সেটা প্র্যাকটিস করার চেষ্টা করছি। যেমন একটা টাচ মোবাইল, একটা অ্যান্ড্রয়েড সেট আপনি হঠাৎ করে একটা বাচ্চার হাতে তুলে দিলেন, অথবা একজন অশিক্ষিত লোক যিনি লেখাপড়া জানেন না, যিনি বাংলা ইংরেজি শব্দ অক্ষরও চেনেন না, তার হাতে তুলে দিলেন, তিনি কি করবেন, কিভাবে সেটাকে ব্যবহার করবেন, সে পদ্ধতি তো তিনি জানেন না। তো সেটিকে তাকে না জানিয়ে না বুঝিয়ে তার হাতে একটা জিনিস দিয়ে দিলাম, তো সে কি করবে? সেটা দেখতে সুন্দর বলে পকেটে নেবে, টেপাটেপি করবে, উল্টাপাল্টা টেপাটেপি করে একটা সেটাকে বিকল করে ফেলবে। ঠিক তেমনি গণতন্ত্রের সম্বন্ধে আমাদের যে চর্চাটি হওয়ার দরকার, আমাদের যে প্রত্যেকটা এলাকা ভিত্তিক, আমাদের প্রত্যেকটা পরিবার ভিত্তিক যে চর্চাটি হওয়ার দরকার, সেটি কি হয় আদৌ? হয় না। অথচ আমরা জনমত জনমত বলে কি বলি? আমরা জনগণকে সাথে নিয়ে এই কাজটি করব। আদৌ এটি একটি কথার কথা। আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা দেখেছি একটি জায়গায় একটা মব ভায়োলেন্স করা হচ্ছে, সেখানে বলছে আমরা জনগণ মিলে এটা করেছি।
কত পার্সেন্ট জনগণ মিলে একটা জায়গায় এই মব ভায়োলেন্সটা করেছে, কত পার্সেন্ট জনগণ মিলে সেখানে এই অপরাধের সাথে সম্পৃক্ত হয়েছে, তারা কারা? দেখা যাবে মুষ্টিমেয় কিছু লোক তাদের অসৎ উদ্দেশ্য প্রণোদিত হয়ে সেটা চরিতার্থ করার জন্য তারা সেই অপকর্মটি করে জনগণের কাঁধে চাপিয়ে দিচ্ছে। যেটা জনমতের প্রতিফলন, জনরোষের প্রতিফলন, জনপ্রতিক্রিয়া, জনমত, মানে এইসব কথা বলে আমাদেরকে বোকা বানানো হচ্ছে এবং এইগুলোকে দীর্ঘদিন থেকে আমরা শুনে শুনে অভ্যস্ত হয়ে গেছি। এটা অত্যন্ত ভয়ঙ্কর একটি বিষয়, এটা একটা প্রতারণা এবং আমাদেরকে মস্তিষ্কের যেটাকে বলা হয় যে ব্রেন ওয়াশ, ঠিক সেরকম একটা ওয়াশ করা হচ্ছে আমাদেরকে। জনমত আসলে তা নয়। জনমতের এখানে আরেকটি বিষয় দেখেন, আমরা এখানে সংখ্যাগরিষ্ঠের মধ্যে অল্প কিছু লোকই তাদের বিবেক বিবেচনা, সাহস ও দূরদর্শিতার জন্য নেতৃত্ব কর্তৃত্ব লাভ করে। তারাই সমাজে বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, সমাজসেবক ও সংস্কারক হিসাবে প্রাধান্য বিস্তার করে। তাই জাতিকে দিক নির্দেশনা দেওয়ার ভারও তাদের উপর ন্যস্ত হয়। জনমত বুঝে চলা রাজনীতিবিদদের একটি গুরুত্বপূর্ণ কাজ। জনমতের দর্পণে রাজনৈতিক কাজ ও ভাবনার গুণাগুণ প্রতিফলিত হয়, বিবেচিত হয়। জনমত গঠনের ক্ষেত্রে প্রথম পর্যায়ে নেতৃস্থানীয় কিছু উদ্যোগী ব্যক্তি জনমত গঠনের চিন্তা করে। তারপরে সেটি প্রচারণার পর যখন জনগণ গ্রহণ করে তখন তা জনমতে পরিণত হয়। সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিদের বিদ্যা বুদ্ধি অনেকাংশ উন্নত জনমতের ভিত্তি হিসাবে কাজ করে। জনমত গঠন ও প্রকাশের অনেক মাধ্যমের মধ্যে অন্যতম কয়েকটি মাধ্যম হলো: ১. প্রকাশনা ও সংবাদপত্র, ২. রেডিও, টেলিভিশন ও সিনেমা, ৩. রাজনৈতিক দলের ম্যানিফেস্টো বা তাদের আদর্শভিত্তিক প্রচার, ৪. সভা সমিতি, ৫. শিক্ষা প্রতিষ্ঠান, ৬. সাংস্কৃতিক সংগঠন ইত্যাদি ইত্যাদি। সমাজতন্ত্রী ও স্বৈরতন্ত্রী দেশে জনমত গঠনের এই সকল সহায়ক সংস্থাগুলিকে সরকার নিয়ন্ত্রণ করে। স্বাধীন জনমত গঠনের প্রধান শর্ত হল ব্যক্তি স্বাধীনতা ও গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা। আমাদের গণতন্ত্র বর্তমান যে পর্যায়ে রয়েছে তাতে জনমত গঠনের যথেষ্ট সুযোগ রয়েছে যদিও, কিন্তু ব্যক্তিস্বার্থ ও প্রতিহিংসা পরিত্যাগ করে সর্বজনীন কল্যাণকল্পে সঠিক জনমত আমরা গঠন করি না, বরং হীনতম স্বার্থে মহত্তম স্বার্থকে জলাঞ্জলি দিয়ে, এমনকি মিথ্যা বানোয়াট তথ্য প্রমাণ দিয়ে মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেলিং করে আমরা বিভিন্ন অন্যায় অবৈধ পন্থায় ক্ষমতায় দখল করতে চাই বা ক্ষমতায় বসাতে চাই, যা খুবই অন্যায় এবং অবৈধ পন্থা। কোনো কোনো ক্ষেত্রে অস্ত্রকেই ক্ষমতার উৎস মনে করি, যার প্রমাণ আমাদের দেশেই শুধু নয়, বিশ্বের বহু দেশে এখনো বিদ্যমান। মূলত জনগণ আমাদের রাজনীতিবিদদের কাছে বারবার প্রতারিত হয়, বিভ্রান্ত হয়, আদর্শচ্যুত হয়। এই বিষয়গুলি বিবেচনা করলে একটি দেশের কল্যাণ সাধনে সচেতন জনগণের জনমত অনেক গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টি বিবেচনা করবেন। আশা করি যা বোঝাতে চেয়েছি, বলতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।